সানসেট রাজশাহীতে পদ্মার সানসেট, এটা কক্সবাজার বা অন্য কোথাও না। তো পদ্মার পানি অনেকটাই কমে গেছে। আমরা এখন, আমরা বললে ভুল, আমি আমি এখন আছি বিজিবি ক্যাম্পের নিচে। এখানে ব্যাপক মানুষ দেখা যাচ্ছে। আর সূর্যটা একদম ডুবন্ত অবস্থায় তো আরেকটু দেখাই। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে সূর্যটা থাকছেই, আমি এই দিক দিয়ে হাঁটি তাহলে সূর্যটা দেখতে ভালো লাগছে এক কথায়। এই যে আমি স্থির করলেও ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে, সবাইরে জানি না। তো এখানে মানুষজনও আছে ব্যাপক, চারিদিকে ছবি তুলছে, ঘোরাঘুরি করতেছে, এরপরে প্রেম তো করতেছেই ম্যাক্সিমাম, কারণ এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই বেশি দেখা যাচ্ছে। আর পাশাপাশি কিছু ফ্যামিলি ম্যানও মনে হচ্ছে, ম্যারিড কাপল, সবগুলা না, কিছু কিছু মনে হচ্ছে ম্যারিড কাপল, বাকি সবগুলাই ফাকিং গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আমার কাছে মনে হয়। আর আর একটু সামনের দিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইদিকে আমি দেখতে পাচ্ছি, বাট আমার ক্যামেরাতে হয়তো বা এত দূরটাও কাভার করতে পারছে না। ওইদিকে ব্যাপক মানুষ আছে, যেটা আসলে মুক্ত মঞ্চ থেকে নদীর দিকে আসতে যে রাস্তাটা, হয়তো বা দুই মিনিট হাঁটলে আমি সেই দিকে যেতে পারবো, কিন্তু মন চাচ্ছে না যে ওইদিকে হাঁটি, ভালো লাগছে না। এইদিকে একটু থাকি এখানে। এবং পদ্মার যে সূর্যাস্ত, এটা আমি দেখি এবং আপনাদেরকে দেখাই, সেটাই ভালো লাগতেছে। ঠান্ডা যে এতটাও পড়তেছে এমনটা না, বাট আমারে লাগতেছে একটু, এর জন্য আর কি সন্ধ্যার আগেই আমি জ্যাকেট পরে আছি। তো নদীর ওই পারে যদি সময় থাকতো, অনেকদিন পর যেহেতু এইদিকে আসা হলো, বিজিবির এই নিচের দিকে, নদীর ধারে তো আসাই হয়, বা সকালবেলাও গিয়ে হয়ে যাওয়া হয়েছিল আজকেও। তো পদ্মার ওই পাশে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু আসলে সন্ধ্যা হয়ে গেছে, এখন গেলে আবার হয়তো আসতে পারবো না। আর এখন সূর্যের আলোটা আরও দারুণ লাগছে, আমি সেটা আবারও দেখানোর চেষ্টা করি। এবং সূর্যের আলোর দেখানোর পাশাপাশি একটু ব্যাকগ্রাউন্ড দেখাই আপনাদেরকে, তাহলে আমি এটা একটু বড় করে দিই। এবার আশা করি আরও ভালো সূর্যের আলো দেখা যাচ্ছে, আমাকে দেখা যাক বা না যাক, কারণ সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। আর নদীর ধারে ঘুরতে ভালো লাগে না এরকম মানুষ খুবই কম আছেন। নদী, সমুদ্র, পাহাড় প্রায় সবারই এগুলো ভালো লাগে। আনকমন কিছু পার্সন আছেন হয়তো বা যাদের অ্যালার্জি আছে নদী পাহাড় এগুলাতে। পদ্মাটা আমাদের রাজশাহীর এরিয়ার মানুষ যারা আছেন আশেপাশে, পদ্মাটা তাদের জন্য একটা অনেক ভালো রিফ্রেশমেন্টের জায়গা। বিশেষ করে রাজশাহী সিটিতে যারা আসা যাওয়া করেন বা স্থায়ী বসবাস করেন বা যারা মেসে থাকেন, মন চাইলেও পদ্মাতে আসা হয়, না চাইলেও আসা হয়। কোনো কোনো সময় হয়তো বা আপনার নিজের ইচ্ছা আসা হয়, কোনো কোনো সময় হয়তো বা আপনার ফ্রেন্ড সার্কেলের ইচ্ছায় আসা হয়, বা কখনো কখনো গার্লফ্রেন্ড নিয়ে তো আসেনি, সেটা তো না বলার কিছুই নেই। এটা চারঘাট বাঘার এইদিকেও কিন্তু এই পদ্মা নদীটা একইভাবে বয়ে চলেছে, এবং জানি না যে সবাই চারঘাট বাঘার এইদিকে পদ্মা নদীর সৌন্দর্যগুলো দেখেছেন কিনা, কারণ ওইদিকেও বাঁধ করা আছে এবং ভালো লাগে। বিশেষ করে তো ক্যাডেট কলেজের এই কথাটা না বললেই নয়, নিরিবিলি যেটা, দারুণ একটা জায়গা, ব্যাপক মানুষ সেখানেও আসা যাওয়া করে। বিশেষ করে শুক্রবারে তো বা কোনো ভ্যাকেশনের দিন হলে তো সেখানে নড়াই যায় না, এত পরিমাণ মানুষ থাকে। তো আমি দাঁড়ানোর একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো যে সূর্যটাকে দেখানো। এখনও কিন্তু ভালো লাগছে সূর্যটা দেখতে। তো যাই হোক, আরেকটু সামনের দিকে হাঁটি এবং ব্লগটা এখানেই শেষ করি আজকের মতো। বেশ কয়েকদিন পরে আসলে এইদিকে আসা। ক্যামেরাটা এইদিকে হলে বেশি ভিডিও ভালো ফোকাস হচ্ছে, যেহেতু রোদ এইদিকে আছে। তো আমি আরেকটা ব্লগ করি আর এটা এখানেই শেষ করি, কারণ এখানে আমাকে দেখাই গেল না ওইভাবে। জাস্ট সানসেটই দেখালাম আপনাদেরকে। ভালো থাকবেন, আর নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।